বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা কোনো পিকচারকে PDF করতে চান, সেই ক্ষেত্রে এই ওয়েবসাইটটি ব্যবহার করতে পারেন। ওয়েবসাইটটি হচ্ছে I love PDF. তো এখানে বিভিন্ন ধরনের ওয়েবসাইট, বিভিন্ন ধরনের কাজ করে এই ওয়েবসাইটটি। তো এখানে আমি দেখাই, আপনারা যদি PDF এর জায়গা কমাইতে চান বা PDF দেখা যাচ্ছে একটা PDF অনেক বেশি বড়, সেই পিডিএফকে জায়গা কমাইতে চাইলে এখানে এই ওয়েবসাইটটি ব্যবহার করতে পারেন। তারপরে PDF to word ফাইলের জন্য ব্যবহার করতে পারেন, PDF to power point ব্যবহারের জন্য, PDF to Excel, তারপরে ওয়ার্ড থেকে PDF, পাওয়ার পয়েন্ট থেকে PDF, Excel থেকে PDF। যদিও এক্সেল থেকে PDF সহজেই করা যায়, সবচেয়ে বেশি যেই কাজে লাগে কম্প্রেসড PDF, এই অংশটা সবচেয়ে বেশি কাজে লাগে যারা বিভিন্ন ধরনের ফাইল কম্প্রেসড করার কাজে ব্যবহার করে। আরেকটি যেটা কাজে লাগে সেটা স্পেলড PDF, PDF কাটার জন্য। এইখানে দেখা যাচ্ছে অনেকগুলো টুলস আছে, তার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করে যেটা জেপিজি টু PDF এবং PDF to JPG, PDF to JPG এই দুইটা বেশি সবচাইতে কাজে লাগে। এখানে মোটামুটি অনেক বড় যেই ফাইলগুলো রয়েছে সেই ফাইলগুলোও PDF থেকে জেপিজি সহজেই করা যায়।